কি দেখছি আমরা গাইস? দেখেন তো উনি চিনেন কিনা। উনি সারাক্ষণ শুধু এটার দিক তাকাই থাকে। দেখেন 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 দেখেন
হ্যাঁ, সারাক্ষণ দেয় আর কাজকর্ম কি তুমি করো সব?
দেখেন দেখেন, এই এইটাকে উনি সারাক্ষণ নিজের মনে করে দেখে। আর এই যে কাশি, এটা তো দেখছেন ওনার লেগেই থাকে, আর লাগবেই না কেন, উনি তো সারাক্ষণ ভিডিও দেখে, তাই না?
উল্টো পাল্টা কথা কব না, কিন্তু সর হয়েছে ইচ্ছা মতন সারাদিন কষ্ট করে আবার আইসে নাটক করতে।
তুমি এভাবে বলতে পারছো অডিয়েন্সের মাঝে আমি তোমাকে কষ্ট করাই?
করো না, অভিনয় তো ভালোই করতে পারো সবার সামনে বইয়ে।
অভিনয়, আমি অভিনয় করতে পারি কেন? আমি কি সিনেমা করি না ফিল্ম করি?
জানি না, কিন্তু সরো।
আহ, কোথায় সরব? টিকটকের রানী।